গতকাল দিনভর পুলিশের সাথে গ্রামবাসীদের খণ্ডযুদ্ধের পর আজ সকাল থেকেই থমথমে সন্দেশখালি। কানমারি, বয়ারমারি সহ ন্যাজাট থানার অন্তর্গত সরবেড়িয়া, আগারহাটি, কানমারি, রাজবাড়ি সহ বিভিন্ন জায়গায় পুলিশের পক্ষ থেকে জারি করা হয়েছে 144 ধারা। চলছে পুলিশি টহলদারি। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে একই সাথে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ।
মানে
144 ধারা জারি ছিল, তারপরেও কেন?
তা বাদেও 5-6 গাড়ি পুলিশ এসেছে, এই থানার বড়বাবুরা এসেছে।
তো এখন কি অবস্থা আপনাদের?
আজকে দাঁড়িয়ে
এখন কি অবস্থা? কালকেরাই আমাদের দিদি এসেছিল, অর্চনা মজুমদার, উনি এসে একটু আমরা কালকের শান্তি, কালকের রাত থেকে একটু তবু শান্তিতে আছি।
তা এখন কি পুলিশ লাগে এলাকায় ঢুকে যাচ্ছে?
শান্তিতে মানে ভয়ে, আমরা ভয়ে ছুটে ছুটে বাড়িয়েছে।
পুলিশ
না, পুলিশটা এর মধ্যে আসে না, আমাদের রাউন্ড করতেছে ওই রাস্তার থেকে।
আতঙ্কে আছেন?
আতঙ্কে, ওই পুলিশের আতঙ্কে আছি আমরা।
কেন আতঙ্কে আছেন কেন?
আমাদের তুলে নিয়ে যাবে, আমাদের নামে কেস করেছে, ওয়ারেন্ট বাড়িয়েছে, বলে আমরা মারধর করেছি, আমরা খুন করেছি, এইসব শুরু করেছে ওরা।
কেন কেস করেছে?
ওরা করেই আমাদেরকে কেস দিয়েছে, আমাদের নামে ওয়ারেন্ট বাড়িয়েছে।
এলাকায় কি লোকজন একটু কম দেখা যাচ্ছে আজকে? শুনছেন?
না, আজকের কম না, আমরা তো সব তো ওই লুকিয়ে চুরিয়ে আছে, সব ছড়িয়ে ছিটিয়ে সব বাপের বাড়ি।
হ্যাঁ, ভয়ে ভয়ে
হ্যাঁ, ভয়ে আজ কেউ বাড়িতে নেই, বাচ্চারাও বাড়িতে নেই খুব একটা।
পুরুষেরা
বউ ঝি সেই সবকে বাচ্চা কাচ্চা কে কে মারবে, ওই মুসলিম জাতিরা ওরা পুরুষ সে বড় ছেলেদের তুলবে তো, তাদের তো না গা ছাড় দিলে তো ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
এলাকায় পুরুষরা
তাই সব ঘর ছাড়া।
তারা কি গ্রামের বাইরে?
হ্যাঁ, গ্রামের বাইরে আছে, মানে গ্রামের বাইরে না থাকলে তো ওদেরকে ঘর ছাড়া।
সব ঘর ছাড়া। কি নাম আপনার?
দুর্গা মণ্ডল।
পরিস্থিতিতে কাটাচ্ছেন দিন দিদি?
আমরা খুব আতঙ্কে আছি। আমাদের এত আতঙ্ক, মানে ভয়ে পুলিশের এত, মানে পুলিশ তাড়া করতেছে, লাঠি চার্জ করতেছে মেয়েদের ওপরে। মেয়েদের মানে শান্তিভাবে থাকতে দিচ্ছে না। মেয়েদের সুস্থভাবে দুটো ভাত খাচ্ছি, ভাত থালা ছেড়ে দিয়ে সব মানে আতঙ্কে পালাচ্ছি। এইসব হচ্ছে আমাদের গ্রামে ঢুকে।
আজকের দিনে কিরকম পরিস্থিতি এলাকায়? থমথমে?
এখনও তো থমথমে পুলিশ।
পুলিশ আছে?
হ্যাঁ আছে, ওই বাজারেই আছে পুলিশ এখনও।
তা আতঙ্কটা মানে কিসের আতঙ্ক?
আতঙ্ক ভয়ের, লাঠি চার্জ করছে মেয়েদের, মনে ধাক্কা ধাক্কি হস্তাহস্তি করছে মেয়েদের ওপরে। হ্যাঁ, মেয়েদের কাঁটা বাল্লা দিয়ে মারতিছে ওই পুলিশ সব। কালকের ওই তো সব রুলের বাড়ি দিল, কালকের মেয়েদের এই পায়ে লেগেছে, ওই তারা ওই বাড়িতে আছে, ওই বাড়ি।
কি নাম আপনার?
তা এলাকার এখন কি এলাকার মানে অনেক লোকেরা কি মানে ঘর ছাড়া?
রীনা মণ্ডল। হ্যাঁ, অনেক লোকেরাই তো ঘর ছাড়া, ভয়ে আতঙ্কে, ওই পুলিশের ভয়, মারধর করতেছে, তুলে নিয়ে যাচ্ছে ভালো ভালো ছেলেদের।
কেন মানে ঘর ছাড়া কেন? কিসের ভয়? তাই সবাই ঘর ছাড়া।
হ্যাঁ, কোনো দোষ নেই, অন্যায় নেই, মেয়ে মহিলাদের ছেলেদের সব মারধর করতেছে।
তাই এখন মানে কি চাইছেনটা কি?
আমরা চাইছি এখন শান্তিপূর্ণভাবে, আমরা চাইছি রাজ্যের পুলিশ আমরা চাই না, আমরা কেন্দ্রের পুলিশ চাই।
আপনার নাম?
রীনা মণ্ডল।